ঢাকার রাস্তায় লাখো মানুষের মিছিল। জুলাই সনদ গণভোট নিয়ে চূড়ান্ত আলটিমেটাম দিল বাংলাদেশের বিরোধী জোট। দেশের জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন আট দলীয় জোট বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি জমা দেয়, যেখানে তারা নভেম্বর ১০-এর মধ্যে জুলাই সনদ বিষয়ে জাতীয় গণভোট আয়োজনের দাবি জানায়। দাবি না মানলে পরদিনই তারা রাজধানীতে মহাসমাবেশ করবে বলে হুঁশিয়ারি দেয় জোটটি। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হওয়া বিশাল জনসমাবেশ ধীরে ধীরে অগ্রসর হচ্ছে যমুনা স্টেট গেস্ট হাউসের দিকে, যেখানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রায় ১ লাখ মানুষ এতে অংশ নেয়, যা গত বছরের জুলাই বিপ্লবের পর সবচেয়ে বড় বিরোধী সমাবেশগুলোর একটি। ব্যানার ফেস্টুন হাতে স্লোগান দিতে দিতে অগ্রসর হয় মিছিল। পুলিশের ব্যারিকেডে আটকে যায় একাধিক শোভাযাত্রা। সমাবেশে অংশগ্রহণকারী নাহিদ জামান বলেন,
ছাত্র ভাইরা, এজন্য আমাদেরকে অবশ্যই তাদের স্বার্থে, দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে অবশ্যই গণভোট দরকার। যদি গণভোট না হয় তাহলে বৃহত্তর দুটো আন্দোলন এই দেশটা একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে যাবে। তাই আমরা চাই এই সরকারকে বোঝা উচিত, অন্তর্বর্তী সরকারকে বোঝা উচিত, ছাত্রদের স্বার্থে, বৃহৎ দেশের স্বার্থে দ্রুত গণভোট দিয়ে এই রায় বাস্তবায়ন করে দ্রুত কার্যকর করা।
জোটের ৫ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ তাৎক্ষণিক বাস্তবায়ন, চলতি মাসেই গণভোটের মাধ্যমে আইনি স্বীকৃতি, সংশোধিত Representation of the People Order বহাল রাখা, আনুপাতিক ভোট ব্যবস্থা প্রবর্তন এবং তথাকথিত ফ্যাসিস্ট শাসনের ভুক্তভোগীদের বিচার। সমাবেশে মিছিলকারী মঞ্জুরুল ইসলাম বলেন,
গণভিত্তি, সেই ভিত্তিটাকে আইনি ফ্রেমে নিয়ে আসার মূল জায়গাটা হলো গণভোট। যদি সেটাকে আইনি ভিত্তি না দিয়ে ইলেকশন হয়, তাহলে ইলেকশনটাকে বলা যেতে পারে আগের সংবিধানের, যেটা অনেক ক্ষেত্রে অবৈধ বলা যেতে পারে, বা এই সরকার যে ক্ষমতা বলে টিকে আছে তারও ভিত্তি হবে যদি জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হয়। আর সেই আইনি ভিত্তির মূল জায়গাটা হলো গণভোটের মাধ্যমে সেটাকে স্বীকৃতি দিয়ে দেওয়া।
অপর অংশগ্রহণকারী শাহিন আহমেদ বলেন,
নভেম্বরের ভিতরেই আমরা গণভোট চাচ্ছি, যেটা জুলাই সনদ বাস্তবায়ন এবং বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছে দেওয়ার জন্য ভোটের আগে গণভোট এটা অতীব জরুরি। এটা 18 কোটি মানুষের দাবি, বিএনপির এটাই দাবি, কিন্তু বিএনপির নেতৃবৃন্দ শুধু এটাই মন খুলে বলতে চাচ্ছে না। এটা হলো গিয়ে এদেশের 18 কোটি মানুষের দাবি। ভোটের আগে বাংলাদেশে ভোট একটা আমেজ, আমরা সে আমেজ দিয়ে ভোট নিয়ে আমেজে থাকতে চাই।
জনগণের জন্য এই স্লোগান ধ্বনিতে মুখরিত রাজধানীর রাজপথ। তবে এই আলটিমেটাম দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আরও গভীর প্রশ্ন তুলছে। অন্তর্বর্তী সরকার সকল দলকে সংলাপের আহ্বান জানালেও সতর্ক করেছে, এক সপ্তাহের মধ্যে সমঝোতা না হলে তারা বাধ্যতামূলক সিদ্ধান্ত নেবে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। জুলাই চার্টারের বৈধতা ও বাস্তবায়ন এখনই নির্ধারণ করে দিতে পারে বাংলাদেশের গণতন্ত্রের নতুন দিক, সংলাপের মাধ্যমে নাকি আবারও রাস্তায় আন্দোলনের মধ্যে দিয়ে।